আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা ফ্রেশ ডিমের পুডিং তৈরি করে দেখাবো। পুডিং খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর কে কে মজাদার পুডিং বানাতে পারেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে অনেকগুলো ডিমের অলমোস্ট 18টা ডিমের পুডিং বানাচ্ছি। আসলে আমি কখনো চিন্তাও করতে পারিনি যে এই রেসিপিটা আমার এইভাবে আপলোড করতে হবে। আমি যখন রেসিপিটা কভার করেছিলাম তখন আসলে আমার নানুমা বেঁচে ছিলেন, আর এখানে দুইটা ধাপে আমি পুডিংটা বানাচ্ছিলাম। কিছুটা পুডিং আমি নানুমার জন্যই নিয়ে যেতাম হসপিটালে, আর কিছুটা পুডিং আসলে আমাদের বাসার সবার জন্য করা হয়েছিল। সো যাই হোক, নানুমা আমাদের সকলকে ছেড়ে আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছে। আপনারা সবাই আমার নানুমার জন্য প্রে করবেন আজকে যারা ভিডিওটা দেখছেন। তো শুরু করি পুডিং বানানোর জন্য আমাদের প্রথমেই হচ্ছে ডিমগুলোকে খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে। আমি নানুমার জন্য একটু বেশি করেই পুডিং বানিয়েছিলাম, সেখানে হচ্ছে অলমোস্ট 18টা, সরি, সেখানে হচ্ছে অলমোস্ট আমি হচ্ছে 12টা ডিম দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে 6টা ডিমের হুইস্ক করেছি। আমি আলাদা আলাদা করে ডিমগুলোকে কুসুম সমেত সাদা অংশ একসাথে হুইস্ক করেছি। তো এই ডেকচিটাতে আমি হচ্ছে 12টা ডিমকে একসাথে হুইস্ক করেছি, আর আগে যেটা দেখেছেন সেটাতে হচ্ছে আমি 6টা ডিমের হুইস্ক করেছিলাম। এই টোটাল 18টা ডিমের পুডিং বানাচ্ছি আমি। একটা আমি বানাবো চারকোনা শেপ, একটা আমি বানাবো হচ্ছে রাউন্ড শেপ। সো আমি আপনাদেরকে শুধু চারকোনা শেপটাই দেখাবো, আর রাউন্ডটাও আমি মোল্ড আউট করি কীভাবে করি সেটাও দেখাবো। তো যাই হোক, চলেন পুডিংয়ের জন্য উপাদান তো তিনটাই সব থেকে মেন, সেটা হচ্ছে ডিম, দুধ আর চিনি। পরিমাণটা শুধু বলে দেই, যখন আমি নানুমার জন্য বানিয়েছিলাম তখন আসলে আমার এটাতে চিনির পরিমাণ এবং দুধের পরিমাণটা অনেক বেশি রেস্ট্রিকশন ছিল, কেননা আমার নানুমার জন্য চিনি এবং দুধ খাওয়াটা অত বেশি ম্যান্ডেটরি ছিল না। বাট হ্যাঁ, বলেছিল কিছুটা কম পরিমাণেই খেতে। সো সেভাবে করেই আমি রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়েছিলাম। তাই খুব ভালো করে ডিমগুলোকে আগে আমি এখানে হুইস্ক করে নিয়েছি। আপনাদের অনেকের মনেই হচ্ছে প্রশ্ন থাকে যে আমিও তো পুডিং বানাই, কিন্তু পুডিং কেন জমে না ভালো করে, ইভেন হচ্ছে কেন পুডিংটা কাটার সময় ভিতর থেকে ভেঙে যায়। আসলে এটা আমি যখন মাইরে দিয়েছিলাম পুডিংয়ের রেসিপিটা, তখন হচ্ছে অনেকে আমাকে ইনবক্স করে জানতে চেয়েছিলেন। তখন বলেছিলাম যে আমি একটা ভিডিও আপলোড করব, বাট এতদিনের সময় হয়েছে ভিডিওটা আপলোড করার, সো আপনারা সবাই দেখে নেবেন। প্রথমত কথা হচ্ছে আপনি খুব গরম দুধটা একেবারেই দিয়ে ফেলেন, এটাকে একটু ঠান্ডা করে কুসুম গরম দুধটা ডিমের সাথে অ্যাড করবেন, তারপরে আবার ভালো করে হুইস্ক করে দেন হচ্ছে মোল্ডে বসাবেন। আর চিনির রেশিওটা ঠিক রাখতে হবে। তবে আমি যেহেতু আগেই বললাম নানুমার জন্য পুডিংয়ে আমি চিনি এবং দুধের ক্ষেত্রে একটু কম দিতে হবে, সো সেই রেস্ট্রিকশন অনুযায়ী আমি এখানে 12টা ডিমে প্রায় হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। এই জন্য এটার কালারটা কিন্তু অত বেশি গোল্ডেন কালার আসবে না, যেটা আমরা নর্মাল ডিমের ক্ষেত্রে আসলে করতে গেলে খুব সুন্দর একটা গোল্ডেন টাচ আসে আমাদের পুডিংয়ে। তো যাই হোক, এটাকে আবারও খুব ভালো করে হুইস্ক করে নিলাম। আর অপরদিকে আমি এখানে আমাদের জন্য যে পুডিংটা বানাচ্ছি সেটা উইস্ক করে নিলাম। এটা তো আমি ভালো করে উইস্ক করে নিচ্ছি। এবার আসি আমি সেকেন্ড যেই লজিকটা, যেটাতে আপনার পুডিংটা হচ্ছে নষ্ট হয়ে যায়। দেখুন আপনারা একটু সূক্ষ্মভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন, আমি এখানে খুব ভালো করে নাড়াচাড়া করছি, কিন্তু তারপরেও এখানে ডিমের উপরে একটা সাদা আস্তরণ থেকেই যাচ্ছে। অর্থাৎ এই লাম্পসটা সহই আপনারা কি করেন, মোল্ডে বসিয়ে দেন, এই জন্য পুডিংটা ভেতর থেকে ভালো করে জমে না। সো এই লাম্পসটাকে কিন্তু চাইলেই আপনারা পানি ছাঁকার ছাঁকনি দিয়ে বা যে কোনো ধরনের ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে খুব সুন্দর করে যদি আপনি মোল্ডে বসান, দেখবেন আপনার পুডিংটা খুবই সুন্দর হবে। মানে একদমই লাম্পস ছাড়া দানাদার সুন্দর একটা জালি জালি পুডিং তৈরি হবে এবং সেটা খেতে দারুণ মজা হবে। তো সচরাচর পুডিংয়ের রেশিওটা হয় চিনি তো আপনার পছন্দ মতো আপনি দিতেই পারেন, তবে 4টা ডিম বা 6টা ডিমের জন্য আপনি 1 কাপ থেকে 1.5 কাপ চিনি দিতে পারেন। আমার এই মগটা অনেক গভীর, অর্থাৎ এটা অনেকটাই ডিপ, সো আমি এখানে পুরোটা ভর্তি করে দেইনি। পুরোটা ভর্তি করে দিলে আমার প্রায় 2 কাপ মতো পরিমাণ হয়ে যেত, এই জন্য আমি প্রায় 1.5 কাপ মতো চিনি এখানে ইউজ করেছি। তবে চিনিটা আমি একবারেই ঢেলে দেইনি, একটু একটু করে দিয়ে আমি নাড়াচাড়া করছিলাম এবং উইস্ক করে নিচ্ছিলাম খুব ভালো করে। কারণ চিনিটা যদি খুব ভালো করে না গলে তাহলে যেটা হবে, আপনি যদি মোল্ডে বসিয়ে দেন তখন গরম পানির ভাপে চিনিটা হচ্ছে পানি ছেড়ে দেবে। সো তখন দুধের সাথে যে আপনার মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা কিন্তু জমতে পারবে না। আচ্ছা, এখানে আরও একটা কথা বলি, অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছিলেন যে পুডিংটা খেতে পছন্দ করেন না, তার কারণ পুডিংয়ের মধ্যে কি এমন থাকে যেটার জন্য ডিম ডিম গন্ধ করে। আসলে পুডিংয়ে ডিমের গন্ধ করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু এটাকে আপনি দূরও করতে পারেন। সেটা হচ্ছে আপনি পুডিংয়ে চাইলেই এলাচি পাউডার দিতে পারেন, বাট আমাদের অনেকেই এলাচির গুঁড়া যে পাউডার স্মেলটা সেটাও নিতে পারে না। সো সেক্ষেত্রে আপনি ভ্যানিলা এসেন্স দিতে পারেন। কিন্তু এক্ষেত্রেও অনেকে বলে যে ভ্যানিলা এসেন্স দিলে নাকি সেখানে কেকের গন্ধ চলে আসে, সেটা পুডিং পুডিং গন্ধ হয় না। সো আমি কয়েকভাবে পুডিং বানানোর পরে রিসার্চ করে যেটা বুঝলাম যে আসলে আপনি যদি পুডিংয়ের মধ্যে খুব সুন্দরভাবে কাস্টার্ড পাউডার দেন, তাহলে হচ্ছে 1 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলে আপনার পুডিংয়ে কোনো ডিমের গন্ধই আসবে না। আর দুধের কথা তো আমি আগেই বলে ফেলেছি যে দুধটাকে আপনার কুসুম গরম করে নিতে হবে, অর্থাৎ ঠান্ডা করে তারপরেই দুধটা দিতে হবে। আমি এখানে অনেকটা দুধ জাল দিয়েছিলাম এবং ঠান্ডা করে আমি দুটো মোল্ডের জন্যই আলাদা করে আর কি উইস্ক করে নিচ্ছি দুধটাকে দিয়ে। অ্যান্ড এই তো দুধটা উইস্ক করা হয়ে গিয়েছে অ্যান্ড আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি দুটা মোল্ডে বসানোর জন্য। আমার তাড়াহুড়া ছিল, তো আমি হচ্ছে একটা প্রথমে করেছি, তারপর আরেকটা করেছিলাম যেটা আমি পরে করেছি বাসার জন্য, ওইটা আমি বাসায় এসে করেছিলাম। আর যেটা হচ্ছে আমি নানুর জন্য নিয়ে যাব হসপিটালে, সো সেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম। অ্যান্ড এই তো নানুর জন্য যেটা করছিলাম সেটা আসলে আমি হচ্ছে গোল একটা মোল্ডে রেখেছিলাম, কারণ এটা অনেকটা বড়।
তো আমি পুডিংগুলোকে সেট করার জন্য অবশ্যই মোল্ডের উপরে হচ্ছে ক্যারামেল দিয়ে দিচ্ছিলাম। আর ক্যারামেলের জন্য আমি এরকম একটা সুন্দর ফ্রাইং প্যান নিয়েছিলাম। এই ফ্রাইং প্যানটাতে আমি চিনিটাকে একদম সুন্দর করে অল্প একটু পানি দিয়ে পুড়িয়ে খুব গোল্ডেন ব্রাউনিশ একটা জেলির মতো করে নিয়েছিলাম। অ্যান্ড থকথকে জেলিটা যখন হয়ে যাবে তখন সেটাকে আপনি মোল্ডের মধ্যে জাস্ট ঢেলে দেবেন সুন্দর করে। ঢেলে দিলেই কিন্তু আপনার ক্যারামেলটা রেডি হয়ে যাবে এবং 5 থেকে 7 মিনিট অপেক্ষা করলে ঠান্ডা বাতাসের মধ্যে এটা শুকিয়ে সেট হয়ে যাবে। অ্যান্ড ক্যারামেলটা দেখুন কি কতটা সুন্দর হয়েছে। আমি অফ ক্যামেরাতে ক্যারামেলটা পুরোপুরি তৈরি করে নিয়েছিলাম। আমি এখানে দুটো ক্যারামেলই তৈরি করে ফেলেছি এবং দুটোকেই হচ্ছে ফ্যানের বাতাসের নিচে রেখেছি যাতে করে এটা একটু শক্ত হয়ে যায়। কেননা ক্যারামেলটা শক্ত হয়ে গেলে সেখানেই আমরা পুডিংয়ের যে মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে দিব। অ্যান্ড আমি এখানে হাত দিয়ে চেক করে দেখছিলাম যে ক্যারামেলটা কি নরম আছে কিনা, দেখলাম একেবারে শক্ত এসেছে। সো এই তো আমার ক্যারামেলটা রেডি। এখন আমি প্রথমেই হচ্ছে গোল মোল্ডের মধ্যে এই পুরো মিশ্রণটাকে ছেঁকে তারপরে দিয়ে দিচ্ছি, কারণ যদি না ছাঁকি তাহলে সে লাম্পসগুলো থেকেই যায়। সো এভাবে ছেঁকে তারপরে এটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি আবার চারকোনা মোল্ডটাও বসিয়েছি। অ্যান্ড আফটার আমার ফাইনাল রেজাল্টটা কী এসেছে চলুন আপনাদেরকে দেখাই। এই তো আমার ফাইনাল রেজাল্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু কিছুটা সময় প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, তারপরে আমি এটাকে হচ্ছে মোল্ড আউট করেছি। অ্যান্ড এটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে সাইড থেকে এবং উপর থেকে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার গোল যে ক্যারামেল পুডিংটা সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। কিন্তু সেটার ক্লিপটা আমি নিয়ে নিই, কারণ সেটা আমি হসপিটালে নিয়ে চলে গিয়েছি। সো তাড়াতাড়ি করে কেটে বক্সিং করেছিলাম। অ্যান্ড এই তো আজকের পুডিং রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা চাইলে সেম রেশিওগুলো দিয়ে কাপেও কিন্তু, চায়ের কাপেও কিন্তু পুডিং বসাতে পারেন। সো যাদের মনে হয় যে ব্যাচেলর থাকেন বা মেসে থাকেন, পুডিং খেতে ইচ্ছে হচ্ছে, এত বড় পুডিং বানানোর সরঞ্জামাদি নেই, আপনারা কিন্তু চাইলে কাপেও সুন্দর করে কাচের কাপটাকে পানিতে ভাপ দিয়ে পুডিং বানাতে পারেন। So thanks for watching guys.